প‍্যারাডক্সিক্যাল সাজিদ, লেখক আরিফ আজাদ, পর্ব ১৯। একটি DNA জবানবন্দি। সেদিন সকালবেলা বাসায় ছিলাম। আমার ক্লাস ছিল না বলে আমি ইউনিভার্সিটিতে যাইনি। সাজিদের ক্লাস ছিল। আমি বাসায় বসে বসে শেক্সপিয়ারের হ্যামলেট পড়ছিলাম। দুঃখের কাহিনী আমি একদম পড়তে পারি না। হ্যামলেট পড়তে গিয়ে কখন যে আমার চোখ জোড়া অশ্রু সজল হয়ে উঠল আমি খেয়াল করিনি। এই জিনিস আর বেশিক্ষণ পড়া যাবে না, না হলে কেঁদে কেটে আমি বুক ভাসিয়ে ফ্লোরে ছোটখাটো জলাশয় বানিয়ে ফেলবো শিওর। হাত থেকে দপ করে টেবিলের উপর রাখলাম হ্যামলেট। খুব মন খারাপ। এই মুহূর্তে সাজিদ থাকলে সে নিশ্চয়ই আমাকে নিয়ে রসিকতা করত। একবারের কথা, টেলিভিশনে একটা মুভি দেখছিল। মুভিতে দেখাচ্ছিল নায়কের সৎ মা নায়ককে খেতে দিচ্ছে না, পড়তে দিচ্ছে না। নায়কের বাবা নায়কের জন্য প্রচুর সম্পত্তি উইল করে রেখে যায়। সেগুলো থেকে বঞ্চিত করতে নায়কের সৎমা নায়ককে ছোটবেলায় শহর থেকে অনেক দূরে রেখে আসে। নায়ক খুব মানবেতর জীবনযাপন করে, একটি চায়ের দোকানে চাকরি করে। এই দৃশ্য দেখে টপ টপ করে আমার চোখ থেকে জল গড়িয়ে পড়ে। সেদিন আমার এই অবস্থা দেখে সাজিদ অনেক এই নিয়ে হাসাহাসি করেছিল। আমি এরপর থেকে তার সাথে বসে আর কোনো দিন দেখি নাই। আজকে হ্যামলেট পড়েও আমার একই অবস্থা। খুব কান্না পাচ্ছে আর কষ্টও লাগছে হ্যামলেটের জন্য। মনটাকে হালকা করা দরকার। একবার ভাবলাম বাইরে থেকে ঘুরে আসি। কি মনে করে আবার সিদ্ধান্ত পাল্টালাম। সাজিদের টেবিলের পাশে এসে দেখলাম তার সেই বিখ্যাত, আমার মতে, ডায়েরি টেবিলের উপর থেকে আমার দিকে ডেব ডেব করে তাকিয়ে আছে। এই ডায়েরির অনেক কিছুই আমার পড়া। নতুন কিছু লেখা আছে কিনা দেখার জন্য উল্টাতে লাগলাম। মাঝামাঝিতে এসে দেখলাম নতুন কিছু লেখা। লেখাটার শিরোনাম একটা DNA জবানবন্দি। মজার বিষয় মনে হচ্ছে, DNA জবানবন্দি আবার কি জিনিস? পড়া শুরু করলাম। সে ঠিক যেভাবে লিখেছে আমি সেভাবেই তুলে ধরছি। একটি DNA জবানবন্দি। আমি একটি DNA। আমার পূর্ণরূপ ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। আমার সম্পর্কে বিস্তারিত জানার আগে আপনারা আগে জেনে নিন DNA আসলে কি। DNA হচ্ছে বংশ পরস্পরার বৈশিষ্ট্য নির্ধারক জিন এর ধারক ও বাহক। আপনারা কেউ আপনাদের বাবার মতো, কেউ মায়ের মতো, আবার কেউ দাদা দাদি বা নানা নানির মতো হয়ে থাকেন। DNA আপনাদের পূর্ণ পূর্বপুরুষের বৈশিষ্ট্য আপনাদের মাঝে নিয়ে এসেছে এবং একইভাবে আপনাদের বৈশিষ্ট্য আপনাদের পরবর্তী প্রজন্মের কাছে নিয়ে যাবে। আপনারা প্রায়ই বলেন, তোমার সাথে আমার রক্তের সম্পর্ক। এই কথাটা আসলে ভুল। রক্তের সম্পর্ক বলে কিছু আসলে নেই। আপনাদের আসলে বলা উচিত, তোমার সাথে আমার DNA সম্পর্ক।
আপনার চোখ দেখতে আপনার বাবার মতো, নাক আপনার মায়ের মতো, মুখ একদম আপনার দাদার মতো, চুল আপনার ভাইয়ের মতো কোকড়া। এই যে আপনি আপনার আত্মীয় স্বজনের মতো দেখতে হলেন, তাদের কিছু কিছু বৈশিষ্ট্য পেলেন, এটা কিসের জন্য? এটার কারণ হলো DNA। সংক্ষেপে এটাই DNA তথা আমাদের পরিচিতি। আমাদের ব্যাপারে আরও বিস্তারিত লেখা যায়, তবে আমরা সেদিকে না গিয়ে এর অন্যদিকে লাফ দেব। আচ্ছা, আপনারা ইনফরমেশন, তথ্য সম্পর্কে তো জানেন, তাই না? ইনফরমেশন হচ্ছে এমন কিছু যা আপনাদের কোনো ব্যাপারে কনফার্ম করে, কোনো ব্যাপারে ইনফর্ম করে। সিম্পলি যার মধ্যে জ্ঞান থাকে, নির্দেশক নির্দেশনা থাকে, তাই হলো ইনফরমেশন তথা তথ্য। আরেকটু আগাই, ধরুন আপনি কোনো একটি সাগর পাড়ে হাঁটছেন। ধরে নিই যে সাগর পাড়ের এই এলাকাটিতে আপনি ছাড়া অন্য কারো প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। আপনি গার্ড রেখে এই জায়গাটিতে অন্য কোনো মানুষ, পশু পাখি প্রবেশাধিকার নিষিদ্ধ করেছেন। এমনকি বিচের এই জায়গায় যাতে কোনো জাহাজ নোঙ্গর করতে না পারে তাও নিশ্চিত করেছেন। ধরুন হাঁটতে হাঁটতে আপনি একটি বিচের নির্জন এলাকায় এসে দেখলেন এই বিচের বালুতে লেখা I love you. আচ্ছা, বিচের বালুতে I love you এর মতো অর্থপূর্ণ সাজানো গুছানো ভাব প্রকাশক একটি বাক্য দেখার পরে আপনার তৎক্ষণাৎ কি মনে হবে? আপনি 100% শিওর যে এটি আপনি কোনোভাবে লেখেননি। নিশ্চয়ই মনে হবে যে কোনো মানুষ তার অক্ষর জ্ঞান আছে যে I love you এর অর্থ বুঝে, তা লিখতে সক্ষম, স্পেলিং করতে সক্ষম, এমন কেউ এটি লিখে গেছে। যে এটি লিখে গেছে তার বুদ্ধি আছে, সে একটি বুদ্ধিমান সত্তা। ধরুন এটি দেখে আপনি খুব রেগে গেলেন, বুঝতে পারলেন যে আপনার গার্ডদের অসচেতনতায় কেউ একজন এখানে এসেছে এবং এটি লিখে চলে গেছে। আপনি আপনার গার্ডদের ডাকলেন, বললেন, শুনো, আমি বলছিলাম না এখানে আমি ছাড়া অন্য কেউ যেন কোনো মতে ঢুকতে না পারে? আমার অবর্তমানে এখানে কে ঢুকেছে বলো? গার্ড কাচুমাচু করতে করতে বলল, সাহেব, সত্যি বলছি, এখানে কেউ ঢুকেনি, আল্লাহর কসম। গার্ডের কথা শুনে আপনি আরও রেগে উঠলেন, বললেন, what the hell is this? এখানে যদি কেউ নাই ঢুকে তাহলে এই I love you লেখাটি কিভাবে এলো? তুমি বলতে চাচ্ছ সমুদ্রের বালু, পানি আর বাতাস একসঙ্গে মিলে এই I love you বাক্যটা নিজে নিজে তৈরি করে গেছে? তুমি আমাকে এটি বিশ্বাস করাতে বলছো? এই I love you লেখা বাক্যটা নিজে নিজে তৈরি করে যেতে পারে, এটি কি আপনি কোনো মতেই বিশ্বাস করবেন? নিশ্চয় না। ধরুন গার্ডকে বকাঝকা করে আপনি আবার হাঁটা ধরলেন। হাঁটতে হাঁটতে আরও কিছু দূর গেলেন। হঠাৎ আপনি দেখলেন যে বিচের বালুর উপরে একটি বই রাখা আছে। অদ্ভুত ব্যাপার। আপনি বইটি হাতে নিলেন, খুলে দেখলেন সেটি একটি উপন্যাসের বই। আপনি আবার গার্ডকে ডাক দিলেন, জানতে চাইলেন এই বই এখানে কিভাবে এলো, কে রেখে গেল?
সে আবার মুখ কাচুমুচু করে বলল, সত্যি বলছি স্যার, এখানে কেউ আসেনি। আপনি চিৎকার করে আবার বলে উঠলেন, তাহলে এই বইটা কি সমুদ্রের বালু, পানি আর হাওয়া মিশ্রণে নিজে নিজে লেখা হয়ে গেছে, প্রিন্ট হয়ে গেছে, বাদাই হয়ে গেছে? একটি উপন্যাসের বই যাতে কিছু বর্ণমালা পাশাপাশি বসে শব্দ হয়েছে, কিছু শব্দ পাশাপাশি বসে অক্ষর হয়েছে, আর কিছু অক্ষর পাশাপাশি বসে বাক্য হয়েছে, আর অনেকগুলো অর্থপূর্ণ বাক্য নিয়ে হয়েছে একটি পুরো উপন্যাসের বই। আচ্ছা, সমুদ্রের পানি, বাতাস আর বালুর মিশ্রণে এই বইটি নিজে নিজে লেখা হয়ে গেছে এমনটি কেউ দাবি করলে কি আপনি বিশ্বাস করবেন? করবেন না। আপনি পাল্টে তাকে বলবেন যে এটা পাবনা মেন্টাল হসপিটালে সিট বুক করে রাখে নিজের জন্য। ব্যাপারটা এতটাই হাস্যকর। এমনকি স্বয়ং মহামতি আইনস্টাইনও এসে যদি পদার্থবিজ্ঞানের দোহাই দিয়ে বলে যে এই বইটি অটোমেটিক লেখা হয়ে গেছে কোনো লেখক ছাড়াই, আপনি আইনস্টাইনকেও বলবেন, স্যার দয়া করে নিজের রাস্তা মাপুন। কোন তথ্য, কোন ইনফরমেশন, কোন অক্ষর, কোন বর্ণমালা, কোন অর্থপূর্ণ রচনা লিখতে যে আপনি বুদ্ধির সত্তার দরকার অনিবার্য, তা একটা বাচ্চা ছেলেও জানে। ধরুন আপনি আর কিছু দূর হেঁটে গেলেন, গিয়ে দেখলেন অপরূপ সুন্দর, ঠিক তাজমহলের মতো ডিজাইন করে মার্বেল পাথর দিয়ে একটি বিল্ডিং তৈরি করা আছে। আপনি খুব অবাক হলেন, এত সুন্দর মহলটি এখানে কিভাবে এলো? এটি দেখার সাথে সাথে আপনার কি মনে হবে? সমুদ্রের টর্নেডোর মতো ভয়ঙ্কর ঝড় উঠত, সেই ঝড়ের সাথে সাথে সমুদ্রের গভীর থেকে মণিমুক্তাওয়ালা পাথর উঠে এসে বালু আর পানি দিয়ে এই অপূর্ব মহলটি তৈরি হয়ে গেছে? একদম না। এটি গুণাক্ষরে আপনার মনে আসবে না। আপনার যা মনে আসবে তা হলো প্রথমে একজন ডিজাইনার তথা ইঞ্জিনিয়ারের কথা, যে এই সুন্দর মহলটি নকশা করেছে, এরপরে অন্য সব। এই সুন্দর মহলটি তৈরির জন্য কিছু ইনফরমেশন দরকার। মহলের সামনে দরজা কোন দিকে হবে, কোন পাশে ঝর্ণা থাকবে, কোন পাশে বাগান, কোন দিকে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, কোন দিকে উদ্যান, এসবের জন্য কিছু দরকারি তথ্য তথা ইন্ট্রোডাকশন দরকার। এই ইন্ট্রোডাকশন একজন ইঞ্জিনিয়ার তার নকশার বিস্তারিত এঁকে রাখে এবং এটির উপর ভিত্তি করেই মহল তৈরি হয়। ধরুন আপনি সেই মহলে প্রবেশ করলেন। সেই মহলটি যেই আপনি মহলে প্রবেশ করলেন, দেখলেন আপনার সামনে একটি কাগজ রাখা। কাগজটি আপনি হাতে নিলেন, খুললেন, তাতে লেখা, এই মহলের ডান দিকটা আপনার জন্য অনিরাপদ, আপনি ভুলেও ডান দিকটায় যাবেন না, তবে বাম দিকটায় আপনার জন্য সম্পূর্ণ নিরাপদ। আচ্ছা, কাগজের এই লেখাটা পাওয়ার পরে আপনি কি এমন কারো অস্তিত্ব অনুভব করবেন না যে বুদ্ধিমান, যে লিখতে জানে, পড়তে জানে, যে চায় না আপনি বিপদে পড়ুন?
নাকি আপনি ভাববেন যে এই কাগজ, এই লেখা সবকিছু আপনা আপনি হয়েছে? অবশ্য সেটা ভাববেন না। এবার ধরুন আপনি এই মহলটি ঘুরে ফিরে দেখার অবস্থায় খেয়াল করলেন যে বাইরে সমুদ্রের পাড়ে ভীষণ ঝড় উঠেছে, খুব প্রলয়ঙ্কারী ঝড়। ঝড়টা বেশ কয়েক ঘন্টা ছিল। ধরুন ঝড় থামলো আর আপনি মহল থেকে বের হয়ে নিজের ঘরের উদ্দেশ্যে হাঁটা তুললেন। একটু এগোতেই দেখলেন একটা বালুস্তূপ, আর এই স্তূপের উপর কিছু ছেঁড়া পলিথিন, ছেঁড়া ব্যাগ, ছেঁড়া নুড়ি এদিক সেদিক ছড়ানো ছেটানো। এই স্তূপ আসার পরে আপনি দেখেননি, যাবার পরে দেখেছেন। আচ্ছা বলুন তো, এই বিদঘুটে বালুস্তূপটা দেখে আপনার কি প্রথমে কোনো ইঞ্জিনিয়ারের কথা মনে আসবে? মনে হবে কি যে এই স্তূপটা তৈরিতে একজন ইঞ্জিনিয়ারের একটা নকশা আঁকতে হয়েছে? হা হা হা, কখনোই না। আপনি নিশ্চয়ই ধরে নেবেন যে এই বালুস্তূপটি একটু আগে ঝড়ে তৈরি হওয়া, কারণ এর মধ্যে কোনো শিল্প নেই, সৌন্দর্য নেই, নেই কোনো কারুকার্যতা। ঝড়ঝাপটার ফলে এইরকম কিছু এবড়ো থেবড়ো বালুর স্তূপ, আবর্জনা স্তূপ তৈরি হতেই পারে, কিন্তু একটি অপরূপ মহল অসম্ভব। এতক্ষণ ধরে যা বললাম তা হলো তথ্য। সেই I love you এর উপন্যাস বই, সেই মহলের নকশা, সেই কাগজে লেখা সবকিছু কিছু না কিছু তথ্য আছে। আর এই তথ্যের পেছনে আছে কোনো কনসিয়াস মাইন্ড তথা বুদ্ধিমান সত্তা। কোনো জড় পদার্থ প্রাকৃতিক কোনো দুর্ঘটনায় কোনো দিন কোনো ইনফরমেশন দিতে পারে না, কারণ ইনফরমেশন দিতে লাগে একটি মন। যেমন সমুদ্রের পাড়ে অ থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত কিছু অক্ষর রেখে আসলে হাজার কোটি বার ঝড়ঝাপটার পরেও সেই অক্ষরগুলো কোনো একদিন পাশাপাশি মিলে রবীন্দ্রনাথের সোনার তরীর মতো কোনো কবিতা হয়ে যাবে, এই সম্ভাবনা 0.00000%। কারণ সোনার তরী কবিতা লিখতে একটি মন লাগবে, বুদ্ধিমান সত্তা লাগবে। ঝড়ঝাপটার পর হয়তো সেখানে আপনি কিছু অর্থবোধক শব্দ পেলেও পেতে পারেন। যেমন প্রচণ্ড ঝড়ের কারণে বয়ের পাশে ল অক্ষরটি এসে বসতে পারে, আর বসলে সেটি হয়ে যাবে বল। বল একটি অর্থপূর্ণ শব্দ। ময়ের পাশে হ এবং তার পাশে ল এসে বসলে পাওয়া যায় মহল শব্দটি, যদিও তার সম্ভাবনা কয়েক হাজারে একবার হলেও হতে পারে। দেখুন, আপনি এইরকম দু চারটি ছন্ন ছাড়া শব্দ পেলেও পেতে পারেন, কিন্তু রবীন্দ্রনাথের সোনার তরীর মতো একটি কবিতা পাওয়া কোনো দিন সম্ভব না। হাজার কেন, কোটি কোটি বছর সময় দেওয়া হলেও পাওয়া সম্ভব না। এতক্ষণ বলা হলো তথ্যের ব্যাপারে। উপরের আলোচনা থেকে আমরা দুটি সিদ্ধান্তে উপনীত হতে পারি। এক, ইনফরমেশন তথা তথ্য পেতে দরকার একটি কনসিয়াস মাইন্ড তথা বুদ্ধিমান সত্তা, যা বিবেক আছে, বুদ্ধি আছে, চিন্তা করার ক্ষমতা আছে। এবং দুই, কোনো জড় পদার্থ, কোনো অচেতন পদার্থ, টর্নেডো, ঘূর্ণিঝড়, পদার্থবিজ্ঞানের সূত্র যার প্রাণ নেই, বুদ্ধি নেই এবং চিন্তা করার ক্ষমতা নেই, তার কাছে কখনো কোনো তথ্য পাওয়া সম্ভব না। এবার আবার আমরা DNA-তে ফিরে আসি। প্রাণীদের শরীরে একেবারে গাঠনিক যে উপাদান তার নাম হলো কোষ। এই কোষে নিউক্লিয়াসের ভেতরে একদম কেন্দ্র যা থাকে তার নামে DNA। এই DNA অক্ষরটি চারটি অক্ষর দিয়ে আপনার পুরো শরীরের গঠনের একটি ব্লুপ্রিন্ট নকশা সেট করা আছে। এই চারটি অক্ষর হলো ATGC। এতে এডিনিন, টিতে থায়ামিন, জিতে গুয়ানিন আর সিতে সাইটোসিন। বায়োলজিস্টরা সংক্ষেপে এটা বলে জেনেটিক কোড। কখনো কম্পিউটার প্রোগ্রামিং করেছেন? কম্পিউটার প্রোগ্রামে যে বাইনারি কোড ব্যবহার করা হয় সেটি এইরকম। সেখানে যে সংখ্যা দুটি ব্যবহার করা হয় তা হলো 0 এবং 1। কম্পিউটার প্রোগ্রামে বাইনারি সংখ্যাগুলো সাজানো থাকে এভাবে: 0 0 0 0 1 0 0 0 0 1 1 0 0 1 0 1 1। এই সংখ্যাগুলোকে কোড দিয়ে ব্যবহার করে যে প্রোগ্রাম তৈরি করা হয় সেটার উপরেই কম্পিউটারে পরবর্তী কাজ নির্দেশিত হয়। ঠিক এইভাবে DNA-তে ATGC এই চারটি অক্ষরের সমন্বয়ে কম্পিউটারের প্রোগ্রামের মতোই একটি প্রোগ্রাম DNA-তে সেট করা আছে। এই প্রোগ্রামের নির্দেশনা অনুসারেই প্রাণীর শরীরে প্রোটিন তাদের কাজ করে। এই প্রোগ্রাম যদি লেখা থাকে আপনার চোখ দেখতে হবে আপনার মায়ের মতো, তাহলে আপনার চোখ ঠিক সেই রকমই হবে। এর কাজটি হলো করবে প্রোটিন। প্রোটিনের নির্দেশনা পাবে RNA থেকে। RNA-তে এই নির্দেশনায় ডেলিভারি করবে DNA। আপনার বাবা আপনাকে কোলে নিয়ে কপালে চুমু খেতে খেতে আপনার মাকে বলবেন, দেখো বাবুটার চোখ দুটো দেখতে ঠিক তোমার মতো। এটি কেন হলো? কারণ DNA। ঊনবিংশ শতাব্দীর নাস্তিকতা যার কাঁধের উপর ভর করে এগিয়েছিল তার নাম অ্যান্টনি ফ্লিউ। ওনাকে বলা হতো নাস্তিকদের ভাবগুরু। নাস্তিকতার পক্ষে উনি প্রচুর সংখ্যক বই লিখেছেন, লেকচার দিয়েছেন, তর্ক করেছেন। কিন্তু 2004 সালে এই বিখ্যাত নাস্তিক একদম ডাক ঢোল পিটিয়ে ঘোষণা দিয়ে আস্তিক হয়ে গেলেন। আস্তিক হবার যে কয়েকটি মেজর কারণ প্রমাণ দিয়ে তিনি উল্লেখ করেছেন তার মধ্যে একটি হলো DNA-র মধ্যে অপূর্ব তথ্য তথা ইনফরমেশন। তিনি প্রশ্ন করেছেন, কোন ফিজিক্যালে কোন ন্যাচারাল কাজ কখনোই একটি সিঙ্গেল কোড তৈরিতে অক্ষম। তাহলে প্রাণের স্পন্দন DNA-র মধ্যে এই ইনফরমেশন তথা এরকম সুনির্দিষ্ট নির্দেশনা কিভাবে এলো, যার উপর ভিত্তি করে গড়ে ওঠে প্রাণের শরীর? নিশ্চয়ই এতে কোনো সুপার ন্যাচারাল ইলেকট্রিক্যাল হাত আছে। তিনি লেখেন, almost entirely because of the DNA investigation.
What I think the DNA mental has done is that it has shown by the almost unbelievable complexity of the involved agreement with and needed to produce that intelligence must have been involved getting those extra through nearly device element to work together. এই DNA এর মধ্যে কিছু পরিমাণ তথ্য তথা ইনফরমেশন মজুদ আছে যা রাখা যাবে, জানেন? বিখ্যাত এথেন্স বায়োলজিস্ট রিচার্ড ডকিন্স লিখেছেন, there is enough information capacity in the single human cell to stock the economical Britannica, all 30 volume of it, 3 or hour time over. একটা মাত্র কোষের জন্য, একটি মাত্র কোষের মধ্যে থাকে DNA, যে পরিমাণ তথ্য রাখা যাবে তা দিয়ে 4 থেকে 5টি 30টি ভলিউমের এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা লেখা যাবে। চিন্তা করতে পারেন? শুধুমাত্র একটা কোষের মধ্যে যে পরিমাণ তথ্য আছে তা যদি কোনো মানুষ পড়া শুরু করে, প্রতি এক সেকেন্ডে যদি 3টি শব্দ পড়তে পারে, তাহলে একটি কোষের তথ্য পড়ে শেষ করতে একজন মানুষের সময় লাগবে 31 বছর। বিজ্ঞানী ডাক্তার ফারশিদ ক্লোনিয়া, যিনি হিউম্যান জিনোম প্রজেক্টের হেড ডিরেক্টর, তিনি DNA সম্পর্কে বলেছেন, think of DNA as an introductical script, a software program sitting in the nucleus of the cell. DNA কি পরিমাণ তথা তথ্য ইনফরমেশন ধারণ করে উপরে তার কিছু নমুনা দেখানো হলো মাত্র। এই ইনফরমেশন DNA এর মধ্যে কিভাবে এলো, কোথা থেকে এলো, এর কোনো সমুদ্র নাস্তিক জীব বিজ্ঞানীরা দিতে পারেন কি? তারা যা বলে তা হচ্ছে এরকম, ধরুন আপনার কিচেনে একটি হিটার আছে, হিটারের পাশে একটি পটে চিনি, একটি পটে চা পাতা, একটি পটে দুধ এবং মগে কিছু পানি রাখা আছে। এখন হলো কি, আপনার হিটারটি নিজে নিজে অন হয়ে গেল, মগ থেকে পানি নিজে নিজে গিয়ে হিটারের উপর রাখা পাত্রে এসে পড়ল, পানি গরম হলো। এরপর পর থেকে নিয়মিত পরিমিত পরিমাণ চিনি, চা, দুধ নিজে নিজে গিয়ে পাত্রের গরম হওয়া জলে মিশে গেল এবং তৈরি হয়ে গেল এক কাপ সুস্বাদু চা। এই চা আবার নিজে নিজে একটি কাপে গিয়ে সুন্দর করে পরিবেশন হলো। আপনি এসে দেখলেন যে আপনার পড়ার টেবিলে এক কাপ গরম চা। প্রশ্ন, এই চা কিভাবে এলো? তাদের উত্তর, সায়েন্সের ব্লাউন্ট অনুসারে। হাস্যকর। সায়েন্সের ব্লাউন্ট মেনে এক কাপ চা তৈরি করতে হলে হতে পারে, কিন্তু ইনফরমেশন তথা তথ্য আসার জন্য যে একটি কনসিডিয়ার্ড মাইন্ড দরকার তা আমরা ইতিপূর্বে ক্লিয়ার করেছি। এমনকি বিজ্ঞান মহলেও সুপরিচিত ইনফরমেশন থিওরি বলে কোনো এনার্জি বা ম্যাটার থেকে ইনফরমেশন পাওয়া যায় না। তাহলে DNA এর মধ্যে কিছু সুনির্দিষ্ট সুপরিকল্পিত সুসজ্জিত তথ্য কোথা থেকে এলো? আমরা এর জন্য চারটি ধারণা অবতারণা করতে পারি। এক, হয়তো কোনো মানুষ এই তথ্যগুলো DNA-তে লিখে দিয়েছে। দুই, হয়তো কোনো এলিয়েন এসে এই তথ্যগুলো DNA-তে লিখে দিয়েছে। তিন, হয়তো সায়েন্সের সূত্রগুলো নিজে নিজেই কার্যকারিত হয়ে এটা লিখে ফেলেছে। চার, হয়তো এটি কোনো প্রাকৃতিক সত্তার বুদ্ধিসত্তা দিয়ে এই তথ্যগুলো DNA-তে লিখে রেখেছে। এখন সমী এক অনুসারে যদি ধরেই নেই যে কোনো মানুষ এসে লিখে রেখেছে, তাহলে প্রশ্ন আসে, এই মানুষের শরীরে যে DNA আছে তাতে কে তথ্যগুলো লিখলো? তাহলে দেখা যাচ্ছে সমীকরণ এক বাতিল। সমী দুই অনুসারে যদি ধরে নিই যে কোনো এলিয়েন এসে লিখেছে, তাহলে এই প্রশ্ন যে এই এলিয়েন যে বুদ্ধি তা কোনো বুদ্ধিমান সত্তা দান করেছেন, তাহলে এটাও বাতিল। ইনফরমেশন থিওরির মতে সমী তিন নিজে নিজেই বাতিল হয়ে যায়, কারণ কোনো অনিয়কেশ মাইন্ড, কোনো বস্তু কখনোই কোনো তথ্য ইনফরমেশন প্রডিউস করতে সক্ষম নয়। পৃথিবীতে এমন একটি প্রমাণও নেই যেখানে দেখা গেছে সায়েন্সের সূত্রগুলো নিজে নিজে কার্যকর হয়ে শেক্সপিয়ারের মতো একটি সনেট লিখে ফেলেছে। তাহলে এটাও বাতিল। বাকি হলো সমীকরণ চার, এই তথ্য DNA-তে কোথা থেকে এলো? প্রপার এবং লজিক্যাল অ্যান্সার হলো অতি প্রাকৃত কোনো সত্তা থেকে, ঠিক যেমনটা বলেছেন এককালের নাস্তিকদের গুরু doctor Antony Flew, almost entire because of the DNA investigation. What I think the DNA material has done is that it has shown by the almost unbelievable complexity of the agreement with their needed to produce that illiteracy must have been involved getting this extraordinarily diverse element to work together. যেমনটা বলেছেন হার্ভার্ডের গবেষক biological DNA Steffi Maya, the kind of information that DNA control, namely functionally specific information and it regard to disease. তাহলে DNA তথ্য কোথা থেকে এলো? এর একটি গ্রহণযোগ্য উত্তর হলো স্রষ্টা থেকে। সাজিদের ডায়েরিতে এইটুকু লেখা। আমি ডায়েরিটা বন্ধ করলাম। ভাবলাম আমি নিজেও একজন জেনেটিক্সের ছাত্র। এই DNA নিয়ে কত পড়েছি, কত জেনেছি, কিন্তু এভাবেও তো ভাবা যায় তা আমি কোনোদিন ভাবিনি। হঠাৎ খেয়াল করলাম আমার কাঁধে কেউ একজনের হাত। আমি পাশ ফিরলাম, দেখলাম সাজিদ দাঁড়িয়ে। সে বলল, কি পড়ছিস? একটি DNA জবানবন্দি। কি বুঝলি? আমি মুখ থেকে অস্পষ্ট সুরে বেরিয়ে আসলো একটি আয়াত, শীঘ্রই আমি তাদেরকে আমার নিদর্শনাবলী দেখাবো এবং তাদের নিজের মধ্যেও, যখন তাদের মধ্যে স্পষ্ট হয়ে যাবে যে এই কুরআন সত্য। সাজিদ মুচকি হাসল, খুব রহস্যময় একটি হাসি। তারপরে কিছু রেফারেন্স লেখা আছে, এই তথ্যগুলো কোথা থেকে পাওয়া হয়েছে, কোন বই থেকে পাওয়া হয়েছে, এই সমস্ত। আজকের গল্প এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।